হজরত আলী আদি আল্লাহ তালু বলেন যে ব্যক্তি নিজের বিচার নিজেই করতে পারে যে ব্যক্তি নিজের বিচার নিজেই করতে পারে তার থেকে বড় বিচারক আর কেউ নাই ভাইমার দুনিয়ার জীবনটা আল্লাহর রাস্তায় কাটিয়ে দিন আখিরাতের জীবনটা আল্লাহ আপনার ইচ্ছায় সাজিয়ে দিবেন ইনশা আল্লাহ ভাই আফসোস এই দুনিয়ার রীতি কতটা আজব মাটির নিচের মানুষগুলো সিজদা দেওয়ার জন্য আফসোস করে আর উপরের গুলো না দেওয়ার জন্য অজুহাত খুঁজে আল্লাহ বলেছেন সুন্দর চেহারা কখনো সুন্দর চরিত্রের থেকে দামি হতে পারে না প্রিয় ভাই আমার ফেরার পথটা অন্ধকার নয় অন্ধকার কেবল সেই হৃদয় যেখানে আল্লাহর নুরের বড়ই সংকট ইসলামে আটটি বিষয় গোপন রাখা জরুরি নিজের ব্যক্তিগত গুনাহসমূহ অন্যের গুনাহ ও দুস্থুতি খারাপ স্বপ্ন স্বামী-স্ত্রী একে অপরের দুস্থুতি বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয়সমূহ বিশ্বাস কথোপকথন এইটা আমানত আর আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা ভালো কাজ উত্তম রিজিক সম্পদ সুস্বাস্থ্য ইত্যাদি কেননা বদনজর সত্য বদনজর খুব খারাপ জিনিস আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বদনজর মানুষকে কবর এবং উঠকে রান্নার পাতিল পর্যন্ত নিয়ে যায় কারণে ঘরের অভাব দূর হয় না এক বাথরুমে ঢুকে কথা বলা দুই পুরুষ উপর হয়ে শুয়ে থাকা তিন কবরস্থানে গিয়ে হাসাহাসি করা চার হাত না ধুয়ে খাবার খাওয়া পাঁচ দান করে খুঁটা দেওয়া ছয় বিসমিল্লা ছাড়া আহার করা সাত বাড়িতে কুরআন না করা আট পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না রাদিয়াল্লাহ তালানহু বলেন স্বামীকে রেগে যেতে দেখলে স্ত্রী চুপ থাকবে এবং স্ত্রী রেগে যেতে দেখলে স্বামী চুপ থাকবে কারণ পানি আগুনকে নেভাতে পারে কিন্তু আগুন আগুনকে নেভাতে পারে না বরং আরও বাড়িয়ে দেয় বন্ধু হজরত আলী রাদিয়াল্লাহ তালানহু বলেন বন্ধুত্ব করা মাটির উপর মাটি দিয়ে লেখার মতো সহজ কিন্তু তা রক্ষা করা পানির উপর পানি দিয়ে লেখার মতো কঠিন যখন প্রিয় জিনিসটা পেলাম না আমি যখন হতাশ হয়ে গেলাম কুরআন বলে আসা বু সেই তোমরা হয়তো এমন জিনিস পছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণ কর তারপর যখন আমি শান্তি পেলাম না কুরআন বলে নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে ভাই আমার ধৈর্য ধারণ করো কেননা কুরআন বলে নিশ্চয়ই ধৈর্য শিলদের সাথে আল্লাহ আছেন বাংলায় বউ বানানোর স্বপ্ন দেখিয়ে একটা মেয়ের চরিত্র নষ্ট করাকে এই যুগে রিলেশনশিপ বলা হয় হায় আফসুস আমি প্রত্যেকটা যুবককে বলছি আমি প্রত্যেকটা যুবককে বলছি আপনাদের এরিয়ায় সকল যুব সমাজ মিলে এমন একটা আইন প্রণয়ন করুন আপনাদের এরিয়ার মধ্যে যখনই দেখবেন একটা ছেলে আর মেয়ে হারামভাবে ঘোরাফেরা করছে ওই ছেলেটাকে ধরে জুতা দিয়া পিটাইবেন জুতা দিয়া আর মেয়েটাকে তার ফ্যামিলির হাতে হাতে নাতে ধরায়া দিবেন এই জমি জমিন এই জমিন তিনশো ষাট আউলিয়ার জমিন এই জমিন আল্লামা আল্লাহলি সাহেব কিবলার জমিন এই জমিন শাহ আমানতের জমিন এই জমিনের মধ্যে বেহায়াপনা এই জমিনের মধ্যে প্রকাশ্যে জিনা চলবে না চলবে না এই অন্তরটা যখন অশান্ত হয়ে যাবে এই দুনিয়ার জমিনে যখন শান্তি খুঁজে পাবেন না সিজদাতে চলে যাবেন সিজদাতে চলে যাবেন সিজদা হচ্ছে সবচেয়ে শান্তিময় জায়গা আর এই সিজদাতে সবচেয়ে সুন্দর বিষয়টি হচ্ছে আপনি চুপি সারে জমিনে ফিসফিস করে বলছেন আর আর সে আজিম থেকে স্বয়ং আল্লাহ শুনছেন সোহান দুটা ভয়ঙ্কর আয়াত ইয়া আইহা আল ইনসাম মা গুররাকা বিরব্বিকাল কতটা ভয়ঙ্কর আয়াত হে মানুষ হে মানুষ কিসে তোমাকে তোমার মহান রব তোমার আল্লাহর নিকট হতে প্রতারিত করলো ভয় এখনো সময় আছে রবের পথে ফিরুন রবের পথে ফিরুন যে তুমি আমাকে অপমান করো সেই তুমি আজ স্বার্থের জন্য আমাকে মাথায় তুলে নাচছো সময় শুধু তোমাদের মুখ ঠাঁচি নিয়ে দেয় ভাবছ হয়তো সব হাসি মুখেই গেছি বলে না ইন্দিন আমি শিখেছি ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন এজন্যই চুপ করে বসে আছি পাক বলেছেন সাল্লাহ আমি জাহান নামের মহিলাদের দেখেছি তার মধ্যে একজনকে চুলের সাথে করে উল্টু বেঁধে রাখা হয়েছে যার মাথার মগজ খুলে খুলে পড়ছে তার পাপ ছিল সে পরপুরুষের সামনে মাথার চুল ঢেকে রাখত না যে অন্যের হুঁশ উড়াও কবরে গেলে তোমার হুঁশ ঠিক থাকবে তো যে কবর সাতবিনের মতো সাহাবিকেও ছাড় দেয় নাই যেই কবরকে দেখলে জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবি উসমান কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন সেই কবরে যাওয়ার পরে তোমার রূপের বড়াই চলবে তো যাদের মা বাবা এই দুনিয়ার জমিনে নাই যখনই মা বাবার কথা মনে পড়বে ভাই বোনেরা মিলে একসাথে বসে যাবেন তাহলে দেখবেন ভাই বোনদের মধ্যে মুখে মায়ের হাসি ফুটে উঠছে তো কারো মুখে বাবার হাসিটা ফুটে উঠছে কারো কাছে মায়ের অভ্যাসটা প্রকাশ পাচ্ছে তো কারো কাছে বাবার অভ্যাসটা প্রকাশ পাচ্ছে এইটার যে অনুভূতি এই সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে মহিলা সুন্দর সুগন্ধি ব্যবহার করে ঘর থেকে বের হয় তার নামাজ কবুল হয় না যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল করে পবিত্র হয় নাউজুবিল্লা নামার সুগন্ধি ব্যবহার করা থেকে বিরত থাকুন আল্লাহর রসুল নিষেধ করেছেন যেন আপনারা সুগন্ধি ব্যবহার না করে আফসোস প্রয়োজন ছাড়া আল্লাহকে না ডাকা লোকটিও আক্ষেপ করে বলে প্রয়োজন ছাড়া কেউ তার খোঁজ নেয় না বন্ধু তুমি আল্লাহর প্রিয় হয়ে যাও আল্লাহে আল্লাহর কসম করে বল সমগ্র জাহান তোমার হয়ে যাবে ঘাস খেয়ে দুধ দে আর সাপ দুধ খেয়ে বিষ দে পার্থক্যটা খাবারে নয় পার্থক্যটা স্বভাব ব্যবহার ও আচরণে দেখবেন আমাদের মুরব্বীরা অনেক সময় বলে ব্যবহারে বংশের পরিচয় মনে রাখবে বন্ধু যার স্বভাব যার আচরণ যার চরিত্র যত বেশি সুন্দর সে আমার আল্লাহর কাছে তত বেশি সুন্দর সোহান আল্লাহ উপার্জনের কথা বলি এইগুলা কখনো খেতে যাবেন না আবু মাসউদ আনসারি রাদি আল্লাহ আল্লাহু থেকে বর্ণিত রসুল পাক সাল্লি সাল্লাম কুকুরের মূল্য জিনাকারীর উপার্জন ও গণকের উপার্জন খেতে নিষেধ করেছেন ভাইরামার সতর্ক হন সাবধান হন এই তিন ধরনের উপার্জন কখনো খেতে যাবেন না এগুলো হারাম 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 অন ভেঙে গিয়েছে তাহলে শুনুন হজরতে মূসা আলি আল্লাহকে জিজ্ঞাসা করলেন হে আমার রব আমি আপনাকে কোথায় খুঁজবো আল্লাহ বললেন ভাঙা হৃদয়ের লুকের কাছে আমাকে খুঁজো ভাঙা হৃদয়ের লুকের কাছে আমাকে খুঁজো ভাঙা হৃদয়ের লুকের কাছে আমাকে খুঁজো আমি প্রতিদিন এক হাত করে তাদের নিকটবর্তী হই তা না হলে তারা নির্ঘাত ভেঙে পড়তো সোহান আল্লাহ জানা জানাজা শেষ করে কিছু মানুষ তোমার কবর পর্যন্ত যাবে না কারণ তাদের ব্যস্ততা আছে আর তুমি এই মানুষগুলোর জন্য তোমার মূল্যবান সময়টাকে নষ্ট করে দিচ্ছ প্রিয় বন্ধু জীবনটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো কখনো ভেরতে হবে না মনে রেখো মানুষের প্রেমে পড়লে জীবন নষ্ট আর আমার আল্লাহর প্রেমে পড়লে জীবন শ্রেষ্ঠ সুভা প্রিয় বন্ধু অন্যের ভুলের দিকে মনোযোগ দিও না বরং নিজের ভুলগুলো সংশোধন করো জীবনের শ্রেষ্ঠ নীতি মনে রেখো তোমার সৌন্দর্য মূল্যহীন যদি তোমার লজ্জাই না থাকে প্রিয় বন্ধু যদি সফল হতে চাও তাহলে মেনে নাও আল্লাহর উপর ভরসাই সফলতার আসল পথ আরে আমি যখন গুনাহ করতে করতে ভিতর থেকে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাই আমি যখন নিজেকে মানুষের সামনে মিথ্যা হাসি দিয়ে উপস্থাপন করি মানুষ আমার বাইরের হাসিটাই দেখে কিন্তু আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ আমার ভিতরের বিদীর্ণ হৃদয়টা দেখে আমাকে ডাক দিয়ে বলে বান্দা তুমি যদি আকাশ পরিমাণ গুনাহ করে ফেলো তুমি যদি আকাশ পরিমাণ গুনাহ করে ফেলো তাও তুমি আমার রহম থেকে নিরাশ হইও না হইও না নিরাশ না আরে আমার বাইরের শত্রু আমার কি ক্ষতি করবে যখন আমার সবথেকে বড় শত্রু আমার নিজের নর্ভস আমার নীরবে আল্লাহকে ঢাকতে শুরু করো শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কেউ একাকিত্বের নীরব চিৎকার শুনতে পারে না প্রিয় বোন আধুনিকতার নামে নিজেকে পাপের সাগরে ভাসিয়ে দিও না জিনুকের মধ্যে লুকানো সেই মুক্ত হওয়াটাই তোমাকে মানায় নিজেকে প্রদর্শন নয় পর্দায় আবৃত করতে শেখো এটাই মা ফাতেমা খাতুনে জান্নাত মা ফাতেমার আদর্শ যুবকদের কমন ডায়লগ হয়ে গেছে আগামী কাল তো বা করে ফেলবো জাস্ট ইমাজিন করো তুমি ঘুমালে আর কখনো জাগ্রত হলে না অর্থাৎ তুমি মারা গেলে গেলে ছোট্ট একটা কথা হ্যাঁ একটু অন্তর থেকে ভেবে দেখিও এই কথার গভীরতা কতটুকু বুঝতে একাকিত্ব সবসময় একটু বিরক্তিকর মনে হয় তবে যে তার প্রভুর আনুগত্য করে সে কখনো একাকিত্ব ফিল করে না একাকিত্ব অনুভব করে না সে অনুভব করে প্রশান্তি প্রশান্তি এমন প্রশান্তি যেই প্রশান্তি দুনিয়ার মধ্যে আর কোথাও নেই একমাত্র সিজদার মধ্যে সেই প্রশান্তি মিলে বলেন সোহান আল্লাহ আজকে নারীদের এমন কিছু বৈশিষ্ট্যের কথা বলবো এই বৈশিষ্ট্যগুলা যেই নারীর মধ্যে থাকবে ওই নারীকে বিয়ে করলে দুনিয়া এবং আখেরাতে শান্তি পাওয়া যাবে না এর মধ্যে হচ্ছে যে নারী সবসময় রূপচর্চায় ব্যস্ত থাকে যে নারী রূপের অহংকার করে যে নারী স্বামীকে শাসন করে যে নারী স্বামীর মুখের উপর কথা বলে যে নারী রাগ নিয়ন্ত্রণ করতে পারে না যে নারীর মুখের বাসা খারাপ যে নারী বড়দের সম্মান করে না যে নারী হিংসুক যে নারী লোভী এই ধরনের বৈশিষ্ট্য যেই নারীর মধ্যে থাকবে ওই নারীকে বিয়ে করলে দুনিয়াতেও শান্তি পাবেন না আখেরাতে অশান্তি পাবেন প্রিয় বন্ধু হাঁটতে হাঁটতে যদি সামনে কোনো কবর পড়ে পাশ কাটিয়ে চলে যেও না একটু দাঁড়িয়ে কবরবাসীরা কতটা অসহায় আছে একটু উপলব্ধি করার চেষ্টা করিও তা না হলে তুমিও একদিন কবরে যাবে তুমিও একদিন এইভাবে অসহায় হয়ে পড়ে থাকবে তোমার পরবর্তী প্রজন্ম তোমার কবর থেকে পাশ কাটিয়ে চলে যাবে প্রিয় বন্ধু আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন যত কষ্টেই থাকো না কেন মৃত্যু কামনা করিও না মৃত্যু কামনা করিও না মৃত্যু কামনা করিও না কবর দেখেছ কবরের আজাব দেখো নাই কবর দেখেছ কবরের আজাব দেখো নাই মহান আল্লাহ বলেন ওদের জন্য কোনো ক্ষমা নেই যারা পাপ করতে থাকে এমন কি যখন মৃত্যু এসে যায় তখন বলতে থাকে এখন তবা করছি এরা হচ্ছে ফেরাউন মার্কা তাকড়ি ফেরাউনকে যখন আল্লাহ নীল নদের মধ্যে চুবিয়ে মেরেছিলেন তখনও সে বলেছিল যে আমিও মোসার আল্লাহকে বিশ্বাস করি মুসার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই ভ্যামার তখন আল্লাহ বলেছিলেন ফেরাউন তুই দেরি করে ফেলেছিস ঠিক সেভাবে আপনারা দেরি করবেন না ভার এটা বদলানো যাবে না কারণ এটা আল্লাহ প্রদত্ত এটা আল্লাহর সৃষ্টি কিন্তু চরিত্র চরিত্রটা বদলানো যাবে কারণ এইটা তোমার সৃষ্টি তুমি এইটাকে যেভাবে পরিচালনা করবে সেটা এইভাবেই পরিচালিত হবে ভাই আমার আল্লাহ তোমাকে একটা বুদ্ধি একটা বিবেক একটা জ্ঞান দান করেছেন যেটা দিয়ে তুমি চাইলেই এটাকে পরিবর্তন করতে পারো আরে কিসের তো বড়াই একদিন আমি মারা যাব আমার নাম নিয়ে মসজিদের মাইকে এলান করা হবে আমার পাড়া প্রতিবেশী আমার বন্ধু আমার আত্মীয় স্বজন আমার নামটা শুনে আমার মৃত্যু সংবাদ শুনে ইন্না আলিল্লা হিলে হির পড়বে আমার গল্প এখানেই শেষ হয়ে যাবে আমার রেপুটেশন আমার ধন সম্পদ আমার ধন ভাণ্ডার একটা কাঁড়া করিও আমার কোনো কাজে আসবে না আজকে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি যেই বিষয়টা আমি নিজে রিয়েলাইজ করেছি সেটা হচ্ছে হাজারো টেনশনের মাঝে আল্লাহ বর্ষা শব্দটা যেন মরুভূমির মাঝে এক গ্লাস পানির সন্ধান আলহামদুলিল্লাহ তুমি ফিরে যাও আল্লাহর দিকে তুমি ফিরে যাও আল্লাহর দিকে তুমি ফিরে যাও আল্লাহর দিকে সৌভাগ্য ফিরে আসবে তোমার দিকে ইনশাল্লাহ বুনামার নারীর কি দাম যদি জানতেন নারী যখন কন্যা তখন সে রহমত নারী যখন বোন তখন সে আমানত নারী যখন স্ত্রী তখন সে নেয়ামত নারী যখন মা তখন তিনি জান্নাত আলহামদুলিল্লাহ বুনামার এখনো সময় আছে ফিরে আসো আল্লাহর পথে ফিরে আসো ভাই আমার কিছু সত্য কথা জেনে নিন যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না যেখানে তোমার কদর নেই সেখানে যেও না যে তোমাকে বুঝে না তাকে বোঝাতে যেও না সত্য বললে যে রাগ করে যায় তার সাথে কথা বলো না তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করিও না মনে রেখো ভাই আমার নারী চাঁদ নয় নারী চাঁদ নয় যার জুছনার প্রশংসা সবাই করে নারী হলো সূর্য যার দিকে চুপ পড়লে চুপটা নামিয়ে নিতে হয় নারী হলো সূর্য যার দিকে চুপ পড়লে চুপটা নামিয়ে নিতে হয় প্রিয় বন্ধু সর্বদা আল্লাহর উপর আশা রাখুন কারণ এই সমস্ত বিশ্বে আল্লাহ যত তাড়াতাড়ি সন্তুষ্ট হন তত তাড়াতাড়ি কেউ সন্তুষ্ট হয় না আল্লাহর কাছে মাথা নত নত করুন তিনি আপনাকে পৃথিবীর কারো কাছে হতে দিবেন না ইনশাল মনে রেখো ভাই আমার আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন রাগ মানুষের ইমানকে নষ্ট করে দে হিংসা মানুষের অনেক আমলকে ধ্বংস করে দে আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয় অথচ আমরা এই নিকৃষ্ট রাগের কারণে মানুষের সাথে জুলুম করি কোথায় কথায় মিথ্যা বলি অন্যের ভালো সহ্য করতে পারি না আল্লাপাক যেন আমাদেরকে হেদায়ত দান করেন আমি আমাদের এই সমাজে একটা বন্ধু যখন ভালো কোনো কাজ করার পরিকল্পনা করে বাকি সবাই পিছুপা হয়ে যায় অথচ আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ভালো কাজ করার পরিকল্পনা করলো কিন্তু বাস্তবে সে ওই কাজ করতে পারলো না তবুও সে ব্যক্তির জন্য সোয়াব লেখা হবে ভাইরা আমার সবসময় ভালো ভালো কাজ করার পরিকল্পনা করবেন এতেও সব লেখা হয় এতেও আপনার আমল নামায় দেওয়া হবে মনে রাখবেন এই দুনিয়া একটা রঙের মেলা রঙের তামাশা একবার কবরের দিকে থাকান বাহ্যিক চোখ দিয়ে নয় অন্তরের চোখ দিয়ে থাকান দুনিয়ার সকল আয়োজন ব্যর্থ হয়ে যাবে মনে রেখো পর্দা কোনো প্রথা নয় পর্দা আল্লাহ প্রদত্ত বিধান হিজাব শুধুমাত্র একটা কাপড় নয় বুনামার মনে রেখো হিজাব নারীর সম্মান মর্যাদার পথিক কোন মর্যাদা যেই মর্যাদা আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে তোমাদেরকে দিয়ে গিয়েছেন হায় আফসুস আজ তোমরা সেই মর্যাদা সেই স্বাধীনতার অপব্যবহার করে আধুনিকতার নামে নিজেকে পাপের সাগরে ভাসিয়ে দিচ্ছ তোমরা কি করছো নিজেও বুঝতে পারছো না এটা আধুনিকতা নয় এটা অসভ্যতা এটা বেহায়াপনা এটা রুচির দুর্ভিক্ষ বুনামার এখনো সময় আছে ফিরো আল্লাহর পথে ফিরো প্রিয় বন্ধু আপনি যে একটা গালি মজা করে বা রাগে অপরকে দিলেন আপনি তো জানেন না আপনার একটা গালি দেওয়ার কারণে আপনার কবরে একটা করে বিচ্ছু জন্ম নিচ্ছে নাউজুবিল্লা প্রিয় ভাই আমার আমরা যে মজা করে একে অপরকে বর্ষনা করি একে অপরকে গালি দেই হয়তো আমরা ভাবছি আমরা মজা করছি কিন্তু ভাই আমার একদিন এই মজাটা একদিন এই মজা করাটা আপনার আমার জন্য কাল হয়ে দাঁড়াবে সে কি করবেন সেদিন আপনারা কেউ না কেউ থাকবে আপনাকে আমাকে সাহায্য করতে পারবে না সেই কবর ডাক দিয়ে বলে হে মানুষ তোমরা আমাকে ভুলে গেলে নাকি আমি সেই কবর যেই কবর সাদবিনের মতো সাহাবি কেউ ছাড় দেয় নাই